ক্রোধ তথা লোভ, কাম ক্রোধ লোভ, এই তিনটা নরকের দ্বার। তা লোভের বশবর্তী হয়ে যদি আমি ব্যবসা করি আর সেটার জন্য, ওই অর্থের লোভের জন্য আমি যদি মিথ্যা বলি, তাহলে কিন্তু উদ্ধার হতে পারবো না। তাই ওই মৃত্যুকে জয় লাভ করার জন্যই কি করতে হবে? জ্ঞান গবেষণা তপস্যাটা করতে হবে। ওই শান্তি দেবীকে নিয়ে যাওয়া হলো তার ওই স্বামীর কাছে। যাওয়ার সময় মহাত্মা গান্ধী গিয়েছেন তার সাথে। মহাত্মা গান্ধী ইউটিউবে লিখবেন যে পুনর্জন্মের কাহিনী শান্তি দেবীর, ইউটিউবে লিখলে চলে আসবে এই ঘটনাটা, ইউটিউবে পাবেন আপনারা। শান্তি দেবী কে বলা হয়নি এইটাই তার বাড়ি। ও বাড়িতে নিয়ে গিয়েছে সবাইকে চিনিয়ে যে এখানে এই ছিল, এখানে এই ছিল, সেখানে তাই গিয়ে তার বাড়ির সামনে একটা কুয়া ছিল, বলছে এখানে একটা কুয়া ছিল, কুয়াটি কই? কুয়াটি বন্ধ হয়ে গেছে। বাড়ির রং সাদা ছিল, এখন কেন হলুদ করা হলো? বাড়ির সবাই বলছে না, এটা আসলে তো সাদা ছিল। ও যখন মারা গিয়েছিল, শান্তি দেবী মারা গিয়েছিল একটা বাচ্চা প্রসব করতে গিয়ে। সন্তানের বয়স যখন 7 দিন শান্তি দেবীর হয়ে গেছে, ওই সন্তান এ জীবনে অনেক বড় হয়েছে। শান্তি দেবী সামনে এসে মা বলছে, বাবারে তোরে কতদিন দেখি না, তোকে 7 দিন দেখে আমি মারা গিয়েছিলাম। দেখেছেন, 7 দিন দেখেছে, কিন্তু মা কেমন সন্তানের সাথে সম্পর্ক যুক্ত থাকে। আজকে সে মায়ের মৃত্যুবার্ষিকী, মাই ভালোবাসে সন্তানকে বেশি কি। তাই মাকে স্মরণ করা, মাতৃদেব ভব পিতৃদেব ভব, মাতা পিতাকে স্মরণ করতে হয়, তাহলেই ভগবান সন্তুষ্ট হয়। ঠাকুর আমার বলছেন, সারা আশুতোষ বিদ্যাসাগর কোথায় পেলে এত শক্তি, এর পিছনে আছেই আছে অটুট মাতৃভক্তি। তাই আমি সত্যি খুবই আনন্দিত যে এমন একটা সন্তান এই বাড়িতে জন্মগ্রহণ করেছে। এই বাড়ির আজকে মাকে স্মরণ করে তারা এই ভাগবত, এই সাধুসঙ্গ সৎসঙ্গের আয়োজন করেছে। এমন ভাবে মাতৃভক্ত সন্তানের আরো আরো প্রচলন হোক এই ভাগবত আসরের। পিতামাতাকে স্মরণ করে এমন অনুষ্ঠান আরো বাড়ুক আমি বলবো। আর কি শান্তি দেবী বলছে তার ভাসুরকে আনা হলো সামনে। ভাসুরকে আনে বলছে এই আপনার সামনে, বলছে এই আমার স্বামী নয়, আমার স্বামীর একটা আঁচিলের দাগ আছে। শান্তি দেবী বলছে এটা আমার ভাসুর।
শান্তি দেবী তার স্বামীকে যখন আনা হলো, বলছে এই আমার স্বামী। স্বামীকে বলছে যে তোমার ওই বাক্সের মধ্যে যে শাড়ি ছিল সেই শাড়িগুলো কি করছে? বলছে আমার পরের স্ত্রী দিয়ে দিচ্ছে। বলছে তোমার না নিষেধ করেছিলাম আমার এই শাড়ি যেন দিও না, আমার এই সোনাগুলো কই, তোমার নিষেধ করছিলাম। বলছে আমার পরের স্ত্রীকে দিয়ে দিয়েছে। শান্তি দেবী নিষেধ করছিল। এই কথা যখন বলছে, তার এই শান্তি দেবীর স্বামীর বিশ্বাস হলো যে এই আমার শান্তি যে মারা গিয়েছে, এই আমার শান্তি যে মারা গিয়েছে। শান্তি দেবীকে নিয়ে যাচ্ছে যমুনায় চান করতে গিয়ে, তার পাশেই তার আগের জীবনের বাপের বাড়ি ছিল, সেই বাড়িতে ঢুকে গিয়েছে শান্তি দেবী। বলছে আমার মা বাবার কাছে আমি একটু যাব। মা বাবার কাছে যে গিয়ে বলছে এই আমার মা বাবা। মা বাবারা হাউ মাউ করে বলছে, বলছে মা আমি শান্তি, আমি এসেছি মা। মারা কাঁদছে, তুই কতদিন পর এসেছি। এ জীবনের স্বামী টানছে, শান্তি দেবী এসো। এ জীবনের মা বাবা ডাকছে, শান্তি দেবী আসো। আর আগের জীবনের মা বাবা বলছে শান্তি দেবী তুমি আসো, তুমি আমাদের। পূর্ব জীবনের মা বাবা, এ জীবনের মা বাবা, পূর্ব জীবনের স্বামী, সবাই টানাটানি করছে। বলতে পারেন স্বামী শান্তি দেবী কার? আমরা কার? আমি কারণ নয়। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. তুমি শুধু ঈশ্বরের, তুমি আর কারণ নও, একমাত্র তারই। নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপর।